তাদের যে ঠাকুর মন্দিরটা আছে, মানে তুলসী মন্দির, সেটা খুব একটা খরচা করে না। যতটা খরচা বাথরুমে করেছে, বাথরুম জানেন তো, বাথরুমে যত টাকা খরচা করেছে ততটা তুলসী মন্দিরে খরচা হয়নি। তাহলে কোন জায়গাটা ভালো, বাথরুম না? আরে যে ঘরের একটা রুমের চাইতেও লোকে বেশি খরচা করে বাথরুম। আমি বুঝতে পারি না ওখানে কি পুজো করবে না শুয়ে পড়বে, ওর এত যত্ন নেয় কেন? আরে আগে তো কাপড় ঘেরে হয়ে গেছে, হ্যাঁ, আজকে এত করেও কি হয় না? বলো রাধে রাধে। যাই হোক, হ্যাঁ, খালি এ এ হ্যাঁ কালকেই বলছে, বলে আমার গিন্নি বলছে উমুকের ঘরের বাথরুমটা আমাদের চেয়ে ভালো। আর ঠাকুর ঘর কি দিয়ে, ইট দিয়ে একটু সিমেন্ট লাগিয়ে দিয়েছে, আর কিচ্ছু নাই। কিন্তু বানাতে হবে আমাদের রুমের চেয়ে, আমাদের ঘরের চেয়ে ঠাকুর মন্দির দামি করতে হবে, কারণ তিনি এই বাড়ির মালিক।
হরি
বিশ্বে ভাবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ না,
ভবে আসিয়া ভাবে ভাসিয়া এবার লহরে কৃষ্ণ না।
ভাবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ না,
ভবে আসিয়া ভাবে ভাসিয়া এবার লহরে কৃষ্ণ না।
জপনা কৃষ্ণ না হরি না ও বিরা,
জপনা কৃষ্ণ না হরি না ও বীরা।
জপনা কৃষ্ণ না হরি না ও বীরা,
জপনা হরি না কৃষ্ণ না ও বীরা।
ভাবে আসিয়া ভাবে ভাসিয়া লহরে মধুর না,
ভবে আসিয়া ভবে ভাসিয়া এবার লহরে কৃষ্ণ না।
জাগরণে কিবা শয়নে কিবা স্বপনে একবার লহরে মধুর না, জাগরণে কিবা শয়নে আহা স্বপনে মধুর না, জপনা কৃষ্ণ না হরি না অবিরাম।
হইয়া জপ নাম কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
ভাবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে মধুর না। হরি বল। মধুর নাম কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
অবিরাম কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
হরি বল। ভাবে আসিয়া ভাবে ভাসিয়া। আমার মা বলেছে, কি যেন বললো মনে নাই, ভালো জায়গায় রাখতে বলছে। সংসারের মধ্যে সব চাইতে কোন জায়গায় আমরা বসলে শান্তি পাই? ঠাকুর ঘরে, মন্দিরে, তুলসীতে, যে জায়গায় যত গন্ডগোল আছে সব হবে, কিন্তু ঠাকুর মন্দিরে বসলে মন শীতল হয়ে যায়। কি এই জন্য কেন হয়? এ যার বাড়িতে যেরকমই থাক না কেন, মন্দির ছোট বড় ওটার বিচার নয়, আছে অবস্থায় ব্যবস্থা, যার ঘরে যেরকম আছে ওই জায়গাতে গেলেই আপনি শান্তি পাবেন। পাঁচ মিনিট বসুন, জপ নাই করুন, একটু চোখ বন্ধ করে বসুন। জপ করলে তো কথা নেই, যদি কেউ নাও করতে পারে, যখন আপনার মনে কষ্ট হবে আপনি তখন একটু মন্দিরে গিয়ে বসুন। হ্যাঁ, দেখবেন আপনি শান্তি পাবেন, একটা উপায় পাবে। এ আজ আর বলার লাগবে না, বহু মানুষ এই বাস্তবটা জেনেছে, তাই অনেক ভক্ত বেড়ে গেছে এখন। এখন অনেক ভক্ত হরিনাম করে, অনেক ভক্ত মন্দিরে চোখ বন্ধ করে ভগবানের নাম জপ করেন। ঠিক আছে, ঠিক আছে। এটি কোনো জোর করে কাউকে চাপিয়ে দেওয়া হয় না, মহাপ্রভু কাউকে জোর করে করেন না, অনুরোধ করেছে, অনুরোধ করেছে যে আপনারা নেন আর না নেন, একবার তো শুনুন। তুলসীর মালা পরেন আর নাই পরে, একবার তো হাত তুলে বলুন।
জপ নাম কৃষ্ণ নাম হরি নাম অবিরাম,
জপ নাম কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
জপ নাম কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
জপ নাম কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
সিদ্ধান্ত অনুসারে বোঝা গেল সবচাইতে যেটা ভালো জায়গা তুলসী কাননং যত্র যত্র গোবিন্দ চরণ পদ্মা, যেখানে পদ্ম ফুল ফোটে সেই জায়গা। তাই যেখানে ভগবানের চরণ পদ্ম থাকে সেই জায়গাটা হলো সবচাইতে ভালো জায়গা। তা আমি কুকুরকে নিয়ে গিয়ে ঠাকুর ঘরেই রেখে দেব। না না, মায়ের কথা অনুযায়ী, আমি আমার সিদ্ধান্তে যাই না। আমি রাখলে অন্য জায়গায় রাখতাম। আমার মা বলে দিয়েছে সবচাইতে ভালো জায়গায় রেখে তুই স্নান করে আয়। কুকুর রে, তোর ভাগ্য ভালো রে, আমার মা তোকে ঠাকুর ঘরে রাখতে বলছে, চ তুই পালিয়ে যাস না, জানিস, তুই পালাস না, কারণ একটু পরে দুপুরবেলা ভোগ ঢুকবে, ভোগ ঢুকলেই একবার ঘি মাখানো মৌ মৌ করছে, তুই খাবি, তুই খাবি, প্রসাদ পাবি, ঠিক আছে, মন্দির ছেড়ে যাবি না। হতভাগা ভক্তমন্ডলী মায়েরা, আমরাও কুকুরের মতো বলা যায়। কি বলুন তো, কুকুর খালি গন্ধ শুকতে শুকতে এখানে ওখানে, আর তুই এক জায়গায় থাক না, মালিক জানবে আমার একজন আছে, যা খেতে দিয়া, তুই তো পালিয়ে যাস তাহলে কি কর? বলে পালিয়ে তো যাবে, সেটা তো পশুর ধর্ম। তখন তাকে কি করা হয়? গলায় বেল পরিয়ে দেয়, শিকল দিয়ে তাকে দাঁড়ে বেঁধে রাখে, দাঁড়ি হয়ে থাক, খাবার অভাব হবে না, তুই খেতে পাবি, আর এখানে চিরকাল। আমার মনে হয় আমরাও যদি এমনটা হতে পারতাম, তুলসীর মালা তিলক দিয়ে কৃষ্ণ নাম করতে পারতাম, দাস হয়ে থাকতে পারতাম গোবিন্দ চরণে, আমাদের এত টেনশন হতো না, গোবিন্দ সব ব্যবস্থা করে দিতে।
আচ্ছা, এখানে যারা আছেন, যারা আছেন মানে উপস্থিত, তারা বলতে পারবেন আজকে আপনাদের রান্না কখন, বাড়িতে গিয়ে হবে নাকি? রান্না এখানেই হচ্ছে? ওই জন্য আপনারা এত খুশিতে আছেন। বলে আর আজকে আর কোনো রান্নার টেনশন না, এই জন্য হরিনাম শুনছেন। সন্ধ্যায় কথা খাবেন? সন্ধ্যায় কোনো ডাক নাই, তাই না? কুকুর রাখে
ঠাকুর ঘরে কুকুর রাখে,
আজ ঠাকুর ঘরে কুকুর রাখে,
ওই না ঠাকুর ঘরে কুকুর রাখে।
ওরে যাসি না রে তুই কোথা কারে, ঠাকুর ঘরে কুকুর রাখে।
ওরে যাসি না রে তুই কোথা কারে, ঠাকুর ঘরে কুকুর রাখে।
থাক না রে তুই মন বুঝিয়ে,
থাক না রে তুই মনে বুঝিয়ে,
কেবল ধৈর্য ধরে প্রাণে প্রাণে ঠাকুর ঘরে থাক না বসে।
ওরে ধরে ধরে প্রাণে প্রাণে,
কেবল হা গোবিন্দ হরি বলে,
যাই না তুই কোথা কারে,
কেবল হা গোবিন্দ দয়া করো, থাক না রে তুই ঠাকুর ঘরে।
যাসি না রে।
হ্যাঁ বলো বাল গোপাল কি কি হলো, তুই আমার সঙ্গে চলে যাচ্ছিস কেন? এই জন্য একে কুকুর বলা হয়। দাঁড়া, তোকে তাহলে দড়ি দিয়ে বেঁধে রাখি ঠাকুর ঘরে, নাহলে তুই আমার সঙ্গে চলে যাবি। আমি স্নান করতে যাব, আমার সঙ্গে গিয়ে লাভ নেই, এই ঠাকুর ঘরে তুই থাক। কিন্তু ঠাকুর ঘরে দড়ি কোথায় পাওয়া যাবে? পেয়ে গেল কি না, বাবা জগন্নাথ মিশ্র ভাগবত গীতা পড়েন তো, লাল সেলু দিয়ে তাতে দড়ি দিয়ে বাঁধা। এরকম যারা ভাগবত গীতাকে যত্ন করে রাখেন তারা এভাবেই রাখেন, একটা কাপড় দিয়ে বেঁধে জড়িয়ে আবার তার কোনাতে দড়ি বাঁধা, সেটাকে দিয়ে দেয়। এখন নিমাই সেই দড়িটা দেখতে পেয়েছে, এই তো দড়ি সব ব্যবস্থা করাই আছে। ভাগবত খুলে দড়ি নিয়ে নিল, ভাগবতকে মাটিতে ফেলে দিল। সেই দড়ির, আচ্ছা দড়ির কটা দিক বলুন তো?
তিনটে দিক না? নিশ্চয়ই তোকে মা বেঁধেছিল কোনোদিন, নাহলে জানলি কি করে? একদম পাক্কা কথা। কি দড়ির দুটো দিক, একদিকে কুকুর বাঁধলো, আর একটা দিক বাঁধবে কোথা? ওখানে তো আর গোয়াল ঘর নয় যে খুঁটি পোতা আছে। ঠিক করলো, একে তো ঠাকুর ঘরেই রাখতে হবে, গলায় দড়ি বেঁধে দিয়েছি, এখন আর এক দিকটা ঠাকুর মন্দিরে যে সিংহাসন আছে তার পায়ায় বেঁধে দেব। মানে একবারে পাকাপাকি ব্যবস্থা, পালাতে চাইলেও। আমাদের কি মনে হয় জানেন, এরকম যদি আমাদেরকে বেঁধে রাখতেন ভগবান, আমাদের কবে আসলে কি জানেন তো, আমরা ধরি আর ছাড়ি, ধরি আর ছাড়ি, থাকি আর পালিয়ে যাই। কখন মন্দিরে যাই তাড়াতাড়ি পালিয়ে যাই, সাধু সঙ্গে যাই তাড়াতাড়ি পালিয়ে যাই। কেন বলুন তো? বাধা নাই তো, এই জন্য যেতেও পারি পালাতেও পারি। এটা না করে কারো না কারো চরণে বাঁধা থাকতে হবে। এই জন্য মানব জীবনের প্রথম বন্ধন হলো গুরু পদাশ্রয়। কারো আশ্রয়ে থাকলে পালালেই বলবে আয় এদিকে আয়। আর যার মাথার উপরে কেউ নাই, কারো চরণে আশ্রয় নেয় নাই, সে কোথাও থাকতে পারবে না, যাবে আসবে আসবে পালাবে। তাই কি দিয়ে বাঁধলেন? ভক্তি ডোর দিয়ে ভগবান কুকুরটিকে ভগবানের সিংহাসনে বাঁধল। রশ্মি বা দড়িটা অন্য কিছু ছিল না, ওটা ভাগবতের ডুরি। মানে কি, ভাগবত দিয়েই মানুষকে গোবিন্দ চরণে সিংহাসনে বেঁধে রাখা যায়। সারাদিন কর্ম করো, মনটা সিংহাসনে বেঁধে রাখো, যেন গোবিন্দ দর্শন করছো।
হরি বল হরি
গোবিন্দ বলো না আমারে ভুলিতে তাহারে, সুধা মাখা এই কৃষ্ণ না না না
বলো নয় আমারে ভুলিতে তাহারে, সুধা মাখা কৃষ্ণ না।
বলো না আমারে ভুলিতে তাহারে, সুধা মাখাই কৃষ্ণ নাম।
বলো না আমারে ভুলিতে তাহারে, সুধা মাখা কৃষ্ণ না।
ওই নামি মোর ধ্যান, নামি মোর জ্ঞান, নামি সে আমার প্রাণের প্রাণ। না বলো না আমার ভুলিতে তাহারে, সুধা মাখায়ে কৃষ্ণ নাম।
বলো না আমারে ভুলিতে তাহারে, সুধা মাখা কৃষ্ণ না।
বলো না, বলো না।